হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমার তরফ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম এই পাহাড়টির উপরে, ছোট্ট একটি পাহাড়। পাহাড়টির উপরে আমার ড্রোন নিয়ে চলে এসেছি। এবার এই পাহাড়টির মধ্যে খুবই সুন্দর হাওয়া দিচ্ছে। দেখুন খেজুর গাছের পাতাটা কেমন উড়ছে। ড্রোনটি নিয়ে এলাম এবং ড্রোন নিয়ে আমি কিছু ড্রোন তো ঠিকঠাক উড়াতে জানি না, তাহলেও ড্রোনের কিছু আমি ভিডিও শট নেওয়ার চেষ্টা করছি। সেই ভিডিও শটগুলো আপনারা দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি একটু উপকৃত হব। তো দেখুন আপনারা। তো আজকেকার মতো এখানে শেষ করছি। আর একদিন চলে আসবো আরও অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে বাই বাই, টাটা।